আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম দশ আট দুই হাজার চব্বিশ রোজ সনিবার, খালেরঘাট কলা বাজার মূল হাটের আগের দিন। একেবারে আমার বাজারের শেষ টাইমে আপনাদের কিছু আপডেট, ভিডিও আপডেট দেব। তো মনে করেন আমার কিছু কলা ছিল, ওই কলাটি বিক্রি করছি। বিক্রি কইরা বিক্রি করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, এই জন্য ভিডিও আপডেট দিতে ভিডিওটা শেষ পর্যন্ত করতে হইতেছে আমার। এগারোশো দুইশো টাকা করে হতো হইছে না। ও এই যে এই যে জঙ্কার দে, হ্যাঁ ভিতরে উর্বে সুন্দর দেখে খায়, এছাড়া খায় না। এই একটা সবজি কলা আনছি, দাগ পড়া দেখে বলে কম দাম, মানে একটু দাগ, অথচ কলা তো আর ভিতরে দেখে খাইবো নাকি। দু একটা সিট কলা এতই দাম, পাঁচশো তিনটা পাঁচশো আড়াইশো গো। হ্যাঁ ছটা। এ বাদামে লবণ দে, হ্যাঁ আর লবণ দে কিরে কলা কিনেন।
বাদাম খাইতেছে রে।
ও ছটা ছটা পনেরোশো। ওই যে সাতশো টাকা বেচবেন কইছে, এই যে উনি কইছে সাতশো।
সাতশো। হ্যাঁ হলো মানলাম মানছেন না? হ্যাঁ
সাতশো টাকা হইলে
কামড় বলে কলা লয়ে
বাহিরে দিন, বাহিরে দিন, বাহিরে দিন, বাহিরে দিন হইছে। আরে বাহিরে দিন একটু, লাইরা ছেড়ে দিন, বাহিরে দিন।
আট টাকা লাগছে না কি সরা বাজার একখান
এ বাহিরে কইন, বাহিরে কইন দিয়ে দিও একটু, বাহিরে কইন, বাহিরে কইন লয়ে দেন গা।
বাবার ক্ষেত্রে আমরা কি করব? আমি কি করব?
হ্যাঁ
আপনি
বাহিরা কোন বেড়া আছেন কইব, আমি কই দেব, আমি কই দে, উনি তো কইব।
কই দিন বেড়া
বাহরিয়া মানে বাস করে উল্টা পাল্টা।
কলা কয়টা?
ছয়টা ছয়টা কত?
কয়টা?
তেরোশো নিন যে কইছি তো
একটা না। তাহলে আপনি যান গা, যান গা, আপনারা না কারণ না দে।
এই যে এই যে আপনি কইছি, এই বইছি
হ্যাঁ, এই চোদ্দশো তেরোশো কইছে বালা দাম আর কি।
ঠিক আছে, একটা সাত কলা লইছি এমনি আছি বাগু সাত কলা দাম হয়েছে পঁয়ত্রিশশো, আমি আড়াইশো হাত দিতে হা মাল আছে এগারোশো টাকার মাল, দাম করে এগারোশো ব্যক্তি লাস্টে আমার জরুরি ঠিক আছে।
হ্যাঁ ওই ঠিক আছে, কলা বেচা কিনে বিক্রি নিয়ে কত কিছুই হয়। তো আপনাদের মাঝে প্রায় অনেক কলা ক্রয় হয়ে গেছে, মানুষ কিনে লাইছে। যে স্ট্যাক দেওয়া দেখেন, এই যে যে স্ট্যাক দেওয়া সব কিছু, ওই যে এটি ক্রয় করা হয়েছে, আবার এটি বিক্রি হয় নাই। এগুলি দাম হইতেছে, দেখি কত বেচা বিক্রি হয়। মোট কয়টা? কয়টা? তিরিশটা। ভালোই জি, তিনশো পঞ্চাশ টাকা গাড়া হইছে। হইল একশো আশি টাকা কইরা দাম তো, টেহা তো অসুবিধা কি, টেহা দিত না তো। এটা দিব।
দশটা নিবা বাচ্চা হেঁটে কেটবো পনেরোটা সাড়ে তিনশো টাকা পনেরোটা
হ্যাঁ, এই কলা বিক্রি প্রায় সেভেন্টি পার্সেন্ট কলা বিক্রয় হয়ে গেছে মানুষের। তো আগামীকাল শনিবার বাজারের, সরি আজকে শনিবার, আগামীকাল রবিবার মূল হাটের দিন। তো কেমন বেচা বিক্রি হয় থাকতেও পারি। আমি বাড়িতে একটা কারণে, কারণবশত কারণে একটা পারিবারিক সমস্যার কারণে বাজারে আসবো না, এই জন্য আজকে যতটুকু আপডেট। কলা কয়টা কত বেচছে? আঠারোশো। এই দুটা কলা।
না ঠিক আছে। এমনি টাস কি লেগে চাই লইছে কি লেগে? হ্যাঁ টাস কি লেগে চাই লইছে তো না। কলা দি সরান্না কলা হইছে এটা তিনশো পঞ্চাশ না। তো পুরা বাজারটা আপনাদের মাঝে তুলে ধরতেছি।
এই তিনটার দাম হলো হিসাব করলাম বারো লাই এক দুই তিন, তিনটার দাম দেড়শো টাকা, কত? সাড়ে চারশো না? সাড়ে চারশো হইলে আর এটা হইলো দুইশো, কত হলো? সাড়ে ছয়শো। হে দুইটা গলা দেড়শো ব্যস্ত পারে কিনা সন্দেহ। হ্যাঁ, হিসাবটা ঠিক আছে না?
হ্যাঁ
আমি তো কি
তো ফুল পুরা বাজারটা তুলে ধরতেছি আপনাদের মাঝে। কিছু সিজনের শেষ মুহূর্তে কিছু কাঁঠাল এগুলি স্ট্যাক দিয়ে রেখে দিছে, আগামীকাল রবিবার সকালবেলা বিক্রি হবে। শেষ মুহূর্তে খুব ভালো দাম বিক্রি করবে, কারণ শেষ সিজনের শেষ কাঁঠাল। এই কয়টা কাঁঠাল আসছে, আগামীকাল সকালে মনে হয় আসতে পারবে। পুরা বাজারটা তুলে ধরতেছে আপনাদের মাঝে। খালেরঘাট মনোহরদী নরসিংদী কলা বাজার। কত পঞ্চাশ বাদাম? হ্যাঁ দশ টাকা, একশো গ্রাম বিশ। সে দুবান হইতে পারা, আপনি একটু কম পাই আমি ভাবছি আপনার দুবানের দিন একটু। তো বাজার শেষ, এই যতটুকু আপডেট আপনাদের দিচ্ছি। মূল গাজীপুরের রাস্তাটা দেখাইতেছি, গাজীপুর কাপাসিয়া গেছে। তো এই হলো আপনার কাপাসিয়া মনোহরদী থেকে নরসিংদী উপজেলা, মনোহরদী থানা, খালেরঘাট কলা বাজার। এই রুটটা যেটা আপনাদের মাঝে ধরছি সেটা হয়েছে আপনার কাপাসিয়া গাজীপুর। আর মনে করেন তিনশো ফিট যাওয়ার পর ওই সীমানা শেষ, নরসিংদীর সীমানা শেষ, গাজীপুরে পা রাখলাম। তিনশো ফিট গেলেও একটা ব্রিজ, নদী, ওই নদীর ওই প্রান্তই আপনার মনে করেন কাপাসিয়া গাজীপুর। এই যে এটা হচ্ছে মনোহরদীর বাজার। আর এনতে তিনশো ফিট দূরত্বে নদীটা পড়ছে পশ্চিম সাইডে, এই হইল মনে করেন কাপাসিয়া থানা, গাজীপুর জেলা। তো এই হইল গাজীপুর জেলার এই পার হইল মনোহরদী, নরসিংদী মনোহরদী থানা, নরসিংদী উপজেলা, আর ওই পার হইছে কাপাসিয়া থানা, গাজীপুর উপজেলা। তো বাজারটা বসে এই জায়গা। তো এইদিকে হইল চাম্পা বা কলার সাগর কলার হাট। তো এই কি সাগর কলাটি বিক্রি হইতেছে, কত বিক্রি হইতেছে? তিন তিন ছয় টাকা কানা
আসসালামু আলাইকুম। আল্লাহর মতো বালা বাজার বাবালা খাইয়া খাইলে বাদাম হয়ে যায়।
কি কলা আনছেন?
সাগর দেশি।
আছে আলহামদুলিল্লাহ, বাড়িতে তো হেভি আমি করে ফির ঠিক আছে। পরশু দিন গেছে।
বাইরে কলা কেটে বলছে তো বাইরে
বাইরে কি করা বাইরে চলা যে মধ্যে বলে
কয়টা কয় না না
কপাল আনছি দেখছি যে টাকাটা দেখছি।
অনেক
এগুলো শেষ প্রান্তে এইগুলি ব্যাপারীরা কলা কিনা স্ট্রাইক দিয়ে লাইছে। করছো বাত্তি বাত্তি করছো কলারে, ইচ্ছা মতো বাত্তি হইছে। হ্যাঁ, সেই বাজারের শেষ। এইগুলি সাগর কলা হাট, এইগুলি সাগরের স্ট্রাইক দেখেন। তো আপনাদের মাঝে বেচা বিক্রি শেষ প্রান্তে বাজারে। তো আজকের মতো এটুকুই। বাজারটা পুরাটা তুলে ধরতে যতটুকু দেখেন শেষ প্রান্তে বেচে কিনা। মানুষের প্রবাসীরা আপনারা কত চিনা অচেনা মুখ দেখতে পারেন। এতে আমার মেসেজে অনেক কিছু বলেন, লোক নাকি আমার ভিডিও করার কারণে দেখতে পারেন।
এ বড় বলে কিনছি বলে নদী বেগে পঞ্চাশ টাকা না আমার ব্যস্ত না, বিশ তিরিশ টাকা কিনে
বাইশটা গলা।
এ আমরা তো বলে তুমি যে দামে কিনছো বেচা দামা কত করে কিনছি বল? আমি সামনে কিনছি না, ব্যাস কিনছি, কম কিনছি তো।
হ্যাঁ,
এটা কত কিনছি আপনি দেখছুন?
কোনটা?
এ দুটো আপনি দেখছুন?
তিনশো পঞ্চাশ, আবার দুইশো ছড়ি আছে।
আরে কত হইব? আড়াইশো, সাড়ে পাঁচ হাজার, আড়াইশো
এই কলা তিনশো সাড়ে তিনশো তো কিনছুন এটা? হ্যাঁ
সাড়ে তিনশো টাকা।
হইছে। আরে দাম হয়েছে এটা বাড়তি দেখি। আরে তো আপনাদের এই আজকের মতো শনিবারের বিকেলবেলার বাজারের শেষ আপডেট। আগামীকাল রবিবার সকালবেলা যতটুকু যদি আসতে পারি, পারিবারিক একটা প্রবলেম আছে, যদি না আসতে পারি তাহলে ভিডিও আর দিতে পারবো না। মাছ বাজার, সবজির বাজার, অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই শেষ পুরো বাজারটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। বড় অনেক সাগরকলার বাজার এক সাইড, সবজিকলার বাজার আর এক সাইড, চাম্পাকলার বাজার এক সাইড, আবার আর এক সাইড গেরা সুন্দরী। এগুলি যা এখন দেখতেছেন গেরা সুন্দর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই কলাটি দেখি কি কত বিক্রি হইতেছে। কলাটি দুইশো আশি টাকা পিস বলতেছে, তারপর বিক্রি করতেছে না এই কলাটি দুইশো আশি টাকা। হুম, তো অনেক পরামর্শ হইতেছে কলাটি নেওয়ার জন্য।
সেই বেচা বিক্রি শেষ, বাজার প্রায় ক্রয় বিক্রি করা শেষ। কত টাকা লোড হয়ে যাইতেছে যেখান থেকে যেখান থেকে যেখান যেখান থেকে পাইকারগুলি আসছে, যেই যেই স্থান থেকে ওই স্থান স্থানে চলে যাবে। কলা লোড হইতেছে, ক্রয় করে ফেলছে অনেক, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কলা বিক্রি হয়ে গেছে। কলা এই যে এই যে এইদিকে করে কূপ মারে, এই যে নিতে
এন কয়টা এন কয়টা
কত দুইশো আশি টাকা বিক্রি হচ্ছে। এই আজকের মধ্যে আপনাদের মধ্যে শেষ আপডেট, চলে যাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রবাসী ভাইরা অনেক মেসেজ করেন আমার মাধ্যমে, নাকি অনেক চেনা অচেনা মুখ দেখতে পান, অনেক লোকদের দেখতে পান, মনোহরদী উপজেলার পরিচিত লোকদের দেখা পান। তো এই চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন। মূল খালেঘাট সে রাস্তার মোড়, ওই মোড়ে চলে যাচ্ছি, বাড়িতে চলে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে বিদেশে থাকেন, নিজের সুস্বাস্থ্যের যত্ন নেবেন। দেশে প্রবাসী বাইরা দেশে পরিবারের খোঁজখবর নেবেন, মা বাবার সবচেয়ে ভালো, মা বাবাকে ভালোবাসবেন। এই আল্লাহ, আসসালামু আলাইকুম।